আজকে দর্শক ভাইরে বকনার দামে চেক গাপ দিব। যে হ্যাঁ, আজকে দর্শক ভাইরে বকনার দামে চেক গাপ দিব।
বকনার দামে চেক গাব
কেন চেক গাপ দিব? যে সমস্ত ভাইরা চেক গরু প্রেগনেন্ট করতে পারে না, সে সমস্ত ভাইরা বকনার দামে চেক গাপ পাবে। আজকের প্রোগ্রাম একদম সীমিত দামে দেবো, বকনার দামে চেক গাপ।
একদম সীমিত দামে দিয়ে দেবেন। কয়টা প্রেগনেন্ট দেখাবেন আজকে মোট?
আজকের প্রোগ্রামে দুটা প্রেগনেন্ট দেখাবো এবং পেটে বাচ্চা আছে।
দুটাই চেক দিয়ে নিতে পারবে, একদম বকনের দামে দিয়ে দেবেন।
হ্যাঁ, দুটা চেক দিয়ে নেবে, সমস্যা নেই, একদম পুরা বকনার দামে দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা। আমরা আসলে মানুষের কাছে গাভী গরু, প্রেগনেন্ট গরু, বকনা গরু আমরা বিক্রি করি এবং করবই, সারা জীবনই করবো যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখে।
হুম হুম
আমার সাল পালও করবি, কোনো লোকের সাথে আমাদের দুর্নীতি করব না। এটা শুরুতে বলে দিচ্ছি। যে সমস্ত ভাইরা আসলে নতুনদের উদ্দেশ্য বলতেছি, ওরা কিছু বোঝে না। আসলে ওই যে পথে ঘাটে দেখবেন যে মঞ্জু ভাই খুঁজতে আসলে দালাল চক্করে পড়বেন না, দালাল চক্করে পড়লে গরু বেচা আমার অসম্ভব হয়। আমাদের খামার আছে, যে সমস্ত দর্শক ভাইরা মানে দালাল বাদে আমাদের কাছে গরু কিনে আর আসার চেষ্টা করবেন।
হুম হুম
কেন আসবেন? হ্যাঁ, সরাসরি আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনার নাম্বারে ফোনের সাথে যোগাযোগ করে আমাদের খামারে আসার চেষ্টা করবেন।
সরাসরি আসতে হবে।
আমরা আপনাকে 10 টাকা কমে গরু বেচতে পারবো।
আচ্ছা আচ্ছা, কয়টা গরু দেখাবেন আজকে?
আর লোক আজকে দুটা গরু দেখাবো, আর লোক আনলে গরুর দাম বাড়িয়ে যাবে, এটা আগেও বলছি এখনও বলতেছি।
আচ্ছা আচ্ছা, তো চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, আজকের প্রোগ্রামে দুটা প্রেগনেন্ট গরু দেখাবো। আমাদের কাছে অনেক গরু আছে, আপনিও জানেন, কিন্তু আমরা অত গরু দেখাবো না, দুটা প্রেগনেন্ট দেখাবো।
হুম,
আর যে সমস্ত ভাইরা গাভী কিনবে, বকনা কিনবে, আমার সাথে ফোনে যোগাযোগ করে কিনতে পারবে।
চলেন গরুগুলো দেখাই।
হ্যাঁ, গরু দুটা দেখাবো আজকে।
কাকা, প্রথমেই সিরিয়ালের ১ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা প্রেগনেন্ট গরু, মানে 5 মাসের বাচ্চা আছে পেটে। যে সমস্ত ভাইরা প্রেগনেন্ট গরু নিতে চান, খুব সৌন্দর্য Holstein Friesian, original Holstein Friesian pregnant গরু আমার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারবেন।
৫ মাসের প্রেগন্যান্ট।
এটা 5 মাসের প্রেগনেন্ট, কেবল দাঁত ভাঙছে দুটা।
দাঁতে কয়টা? কেবল সবেমাত্র ২ দাঁত।
হ্যাঁ, সবেমাত্র 2 দাঁত, ফার্স্ট প্রেগনেন্ট হয়েছে।
তলার স্ট্রাকচারটা কেমন আসছে?
অবশ্যই অবশ্যই আপনি তলা কাস্টমার ভাইদের দেখায় দেন, খুব তলাটা খুব সুপার তলা,
মাশাআল্লাহ, তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন, ৪টা নিপুল ৪ জায়গায় আছে।
খুব। হ্যাঁ,
এবং অপর পিস থেকে যদি আমরা দর্শকদেরকে একটু দেখাই, এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু। খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল।
একদম পুরা সুস্থ সবল, কোনো অসুস্থ গরু আমরা দর্শক ভাইরে দিব না।
আচ্ছা
যত দর্শক ভাই যত গরু নিয়ে লাভবান হন, আমরা লাভবান হব, এটাই উদ্দেশ্য।
আচ্ছা আচ্ছা, ৫ মাসের প্রেগনেন্ট আছে, যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই যে কোনো ডাক্তার দিয়ে আপনি চেক দিলেন, সমস্যা নাই।
দামটা কেমন নেবেন?
এটা 1,45,000 টাকা চাওয়া দাম, সামান্য দরদাম করে নেবে, অসুবিধা নেই।
১,৪৫,০০০ চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে দর্শক ভাইরে।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখাও।
কাকা, এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও প্রেগনেন্ট। হ্যাঁ, আপনারা ডাক্তার দিয়ে চেক করে নেবেন, আর যেহেতু আমরা চেক দিছি, এটা আপনার আমাদের 3 মাসই প্রেগনেন্ট, আমরা ডাক্তার দিয়ে চেক দিছি, ডাক্তার বলছে পেটে বাচ্চা আইছে।
এটাও প্রেগনেন্ট। হুম হুম ৩ মাসের প্রেগনেন্ট, চেক গাব একদম।
হ্যাঁ, এটা 3 মাসের প্রেগনেন্ট, যে একদম চেক দিয়ে নেবেন। আমরা গাব না থাকলে আমরা বলিনি, এটা পেটে বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা,
এবং আমরা ডাক্তার দিয়ে চেক দিছে, আপনিও চেক দিয়ে নেবেন, দর্শক ভাইরা চেক দিয়ে নেবেন।
যে নিবে চেক দিয়ে নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, যে নেবে চেক দিয়ে নেবে, সমস্যা নাই তো।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কয় দাঁত?
এটা দাঁতেই নেই এখনো, অদাঁত, মানে প্রেগনেন্ট হয়েছে তো, হয়তো বা দাঁতবে মাসখানেকের ভিতরে, 2 মাসের ভিতরে।
এখনো অদাঁত। আচ্ছা, অদাঁত বয়স দর্শক। এটা আছে 3 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, খুব সুপার গরু। হ্যাঁ, 3 মাসের প্রেগনেন্ট।
সাধারণত 3 মাস হলেই চেক দেওয়া যায়,
হ্যাঁ, সাধারণত 3 মাস হলেই চেক দেওয়া যায়।
যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবেন, সমস্যা নাই তো, এটা চেকে প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, অপর পাশ থেকেও যদি একটু দেখাই আমরা।
হ্যাঁ দশ
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, প্রতিটি গরু খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
একদম পুরা সুস্থ সবল, অসুস্থ গরু আমরা মানুষকে দিব না।
আচ্ছা আচ্ছা, এই গরুটি যদি কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম নেবেন এটার?
এটা 1,45,000 টাকা চাওয়া দাম, হয়তো বা সামান্য কিছু দরদাম করে নেবেন। 45,000।
1,45,000 টাকা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে,
হ্যাঁ, দরদামের সুযোগ আছে। এবং 3 মাসের প্রেগনেন্ট করে এই একদম হলস্টাইন ফ্রিজিয়ান, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবেন। টাকা দিয়ে গরু কিনবেন, আমি 3 মাস প্রেগনেন্ট করলে আপনি নেবেন, আপনি ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকের কালেকশনে এই গরুগুলোই ছিল।
হ্যাঁ, কানেকশন অনেক আছে, কিন্তু আমি দুটো প্রেগনেন্ট দর্শক ভাইরে দেখাচ্ছি, আরও দেখাবো সামনে।
আচ্ছা আচ্ছা কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শক ভাইয়ের উদ্দেশ্য বলতেছি, যে সমস্ত ভাইরা আসলে গরু কিনে ঠকছেন, গাব বানাতে পারেন নাই, বিশৃঙ্খলা হয়ে গেছে, মানে মনে করেন দুয়ারে বিষ দিচ্ছেন, আপনার কাছে হয়তো বা গাব হচ্ছে না, সেই সমস্ত ভাইয়ের জন্যে আজকের প্রোগ্রামে দুটা গাব দিব। একটা 3 মাসের চেক প্রেগনেন্ট, একটা 5 যা 6 পড়ছে এমন চেক প্রেগনেন্ট।
হুম হুম,
আর চেক করে নেবেন, এ তো কোনো সমস্যা নাই, আপনি চেক করে নেবেন, চেক করে নিলে আমাদের দরকার পয়সা দেবেন, তাতেও সমস্যা নাই, যেহেতু আমি জানি আমার গরু গাব আছে।
আচ্ছা আচ্ছা,
সেই সমস্ত ভাইরা আমার গরু যারা প্রেগনেন্ট গরু নেবেন তারা নিতে পারবেন, নিশ্চিন্তায় নিতে পারবেন, কোনো টেনশন নেই।
অবশ্যই। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের নাম্বার হলো 01749236158। এই নাম্বারে ইমো আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ফোনে যোগাযোগ করে মঞ্জু ভাইয়ের গরু কেনার চেষ্টা করবেন, কোনো আউল ফাউল লোকের সাথে যোগাযোগ করে গরু কিনতে লাগলে কথা বললে আমরা গরু বেচতে পারিনি।
তো ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম।